ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। আজকে আমি কথা বলবো সপ্তাহে কতদিন সহবাস করা উচিত। আপনারা অনেক ধরনের প্রশ্ন করেন, অনেক সময় যারা প্রবাসে থাকেন তাদের ক্ষেত্রে এই ধরনের কনফিউশন হয়। অনেকে যারা দেশে থাকেন তাদের ক্ষেত্রে অনেক সময় হাজব্যান্ড যখন দূরে থাকেন তখন এটা নিয়ে একটা মানসিক চিন্তা হয়, হয়তো বা নিজেরাও ভিতরে একটা উদ্দীপনা কাজ করে, একটা চাহিদা, যৌন চাহিদা তৈরি হয়, কিন্তু সে এটা পূরণ করতে পারছে না। তখনই দেখা যায় যে তাদের ভিতরে, কাপলদের ভিতরে হয়তো বা রাগ, অভিমান, ক্ষোভ এটা বেড়ে যাচ্ছে বা পরিবারের ভিতরে বেড়ে যাচ্ছে। তাহলে এই বিষয়ের ক্ষেত্রে প্রথমে যে জিনিসটা আমি আপনাদের বলবো, সপ্তাহে এক থেকে তিনবার অনেকেই অনেকেই কিন্তু এই সহবাস করে এবং এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তবে এটা যে সপ্তাহে কতবার দরকার, কতবার করতে হবে এরকম কোনো নিয়ম নীতি নাই যে এইভাবে করতে হয়। তবে মনে রাখবেন যে এক থেকে তিনবার করার চেষ্টা করবেন। এবং সেক্ষেত্রে কী হয়, এই যৌন চাহিদার বিষয়টি আপনার মনের সাথে সংশ্লিষ্ট। আপনার কোনো কাপলদের ভিতরে, দুজনের ভিতরে, হাজব্যান্ড এবং ওয়াইফের ভিতরে একজনের যদি মনটা খারাপ থাকে তখন হয়তো বা সে এটা চাহিদা উপভোগ ফিল করছে না, অনুভব করছে না, কিন্তু আরেকজন যদি থাকে সে যদি এটাকে বারবার চায় তখন এটা কিন্তু একটা কনফ্লিক্ট তৈরি হতে পারে। তাহলে বিষয় হলো আমার শরীরে শারীরিক চাহিদাটাকে যেমন গুরুত্ব দেবো, আমার পার্টনারের চাহিদা আছে কিনা সেটার উপর ভিত্তি করেই এই যে সপ্তাহে কতবার করব সেটা কিন্তু নির্ভর করবে। এরপর সম্পর্ক বা যৌন চাহিদা অনুযায়ী এটা কিন্তু পার্থক্য হতে পারে, এটা মনে রাখবেন। আপনি যেভাবে চিন্তা করেন বা যেভাবে আপনি ভাবেন, আপনার পার্টনার যে ওইভাবে ভাবে কিনা সেটা কিন্তু আপনি জানেন না, এবং সেটাকে খুব বেশি প্রেশার দিয়ে এটা যেন না হয় সেটা মনে রাখবেন। মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর এটা কিন্তু নির্ভর করে, সেক্ষেত্রে আপনার শুধু না, আপনার যে পার্টনার আছে তারও কিন্তু নির্ভর করে। সুতরাং আপনার কথা বলেন, মিউচুয়ালি একটা টাইম সেট করেন যেখানে আপনার খুব বেশি টেনশন হবে না এবং আপনারা এটাকে এনজয় করবেন সেই ধরনের সময়। আমরা বলি কনসেন্ট, মানে উভয় সম্মতি। অবশ্যই উভয় সম্মতি নেবেন। আপনার এখন করার ইচ্ছা হয়েছে, আপনি এখন করবেন সেটা না, বরং আপনার পার্টনারকে ইচ্ছার গুরুত্ব দেন, সে কি এখন করতে চাচ্ছে কিনা, একটু সময় নিচ্ছে কিনা, এবং এর পরিমাণ কোনটা বা পরিমাণ নয়, মানটাই গুরুত্বপূর্ণ। যে অনেক বেশি করব সেটা না, অনেক সময় ধরে করব না, যতটুকু আমরা এই সহবাস করব ততদিন যেন এনজয় করতে পারি, ততটুকু সময় যেন এনজয় করতে পারি, এটাকে আমরা গুরুত্ব দেবো। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওগুলো অবশ্যই আপনার পরিবার বা পরিবারে কেউ যদি থাকে বা আপনার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করবেন আশা রাখি। ধন্যবাদ।